এরকম ডিজাইনের দরজা যদি একটি আপনার বাড়িতে কিচেন রুমে অথবা বারান্দায় অথবা ওয়াশরুমে থাকে, তাহলে যে কারোরে কিন্তু নজর কাড়বে ইনশাল্লাহ। এবং আমাদের কাছ থেকে কিন্তু বরাবরের মতোই কিন্তু পাইকারি রেটে সরাসরি কারখানা থেকে কিন্তু পেয়ে যাবেন aluminium golden double temper glass ডোরগুলো। এই দরজাটি কিন্তু উভয় পাশেই টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং দুই পাশেই ডিজাইন ব্যবহার করা হয়েছে। কেমন? আর যদি একটু ভিতরের দিক থেকে দেখানো হয় তাহলে দেখতে পারবেন, এই যে মানে সামনে যে ডিজাইনটি আছে এবং পিছনে কিন্তু ঠিক একই রকমের ডিজাইন করা হয়েছে এবং গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে গোল্ডেন কালার লক দেওয়া হয়েছে। পিছনে কিন্তু একটি সিটকানি দেওয়া হয়েছে এবং এই aluminium golden aluminium temper glass ডোরগুলো কিন্তু সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। এবং কি গোল্ডেন অ্যালুমিনিয়ামের পাশাপাশি সিলভার অ্যালুমিনিয়াম পাবেন, ব্ল্যাক অ্যালুমিনিয়াম পাবেন, ঠিক আছে? সব ধরনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরগুলো কিন্তু আমাদের কাছে বরাবরের মতো পেয়ে যাবেন এবং পাইকারি রেটে, ঠিক আছে? আর যদি একসাথে যদি দশ পিস আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনা খরচে কিন্তু আপনার মালটা চলে যাবে হোম ডেলিভারি। আর যদি দশ পিসের কম হয় সেক্ষেত্রে কিন্তু জেলা শহর পর্যন্ত ডেলিভারিটা আমরা দিয়ে দিব একদম বিনা খরচে, ঠিক আছে? ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দরজাগুলো। আচ্ছা, এই দরজাগুলোর প্রাইস কত হয় ভাই? এটা যেহেতু কাঁচামাল এবং এটা দুই তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে? নিম্নমানের আছে, মিডিয়াম আছে, হাই কোয়ালিটি আছে। আপনারা কোন মালামালটা দিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কেউ প্রবাস থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, প্রবাস থেকেও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন আপনার স্বপ্নের বাড়িটির জন্য। আচ্ছা, এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনাদের যে দুই তিনটা কোয়ালিটি, এখন কোনটা হাই কোয়ালিটি, কোনটা লো কোয়ালিটি, কোনটা বেশি দামি, কোনটা কম দামি আমরা চিনবো কীভাবে? অবশ্যই ভাই, কীভাবে আপনারা চিনবেন, এটা হচ্ছে মালের থিকনেসের উপরে। যেমন একটা দরজার ভিতরে আপনার যে অ্যালুমিনিয়ামের থিকনেস আছে এটা কম বেশি হয়, গ্লাসের থিকনেস, টেম্পার গ্লাসের যে থিকনেস এটা কম বেশি হয়, ঠিক আছে? এই এইভাবেই কিন্তু আপনারা দেখে শিওর হতে পারবেন এবং আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করলে অবশ্যই জানিয়ে দিবে। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় করবো না, যারা যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রাইসটা যেহেতু আমরা কী রেটে দিচ্ছি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।